আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম আলনুর মোটরস হিরো থেকে আপনাদের সামনে আবারও এসে হাজির হয়েছি স্প্লেন্ডার স্পোর্টস এডিশন নিয়ে। স্প্লেন্ডারের বিষয়ে আপনারা সবাই জানেন যে মাইলেজের রাজা এবং এটি প্রতি লিটারে 75 কিলোমিটার প্লাস মাইলেজ দিয়ে থাকে এবং এটিতে আইবিএস ব্রেকিং সিস্টেম আছে, ইন্ডিকেটেড ব্রেকিং সিস্টেম, যেটা আপনাকে ব্রেকিং এ একটা বেটার নিশ্চয়তা দিয়ে থাকে। তো আমরা আমাদের সম্মানিত গ্রাহক কাস্টমার ওনার সাথে ওনার একটু কিছু মতামত নিতে চাচ্ছি, বাইকটি যেহেতু নিলেন। তো স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনার নাম?
নাজিমুল ইসলাম।
স্যার কোথায় থেকে এসেছেন?
শেরপুরি, বাসা শেরপুরি। তো
স্যার এই বাইকটি যে নিলেন, এটা ছাড়া কি এর আগে অন্য কোনো চিন্তা ভাবনা ছিল নাকি এটাই পছন্দ ছিল আপনার?
না না, এটাই পছন্দ, এটাই পছন্দ।
তো স্যার বাইকটি নিয়ে কেমন লাগতেছে আপনার?
না, ভালো লাগে।
ভালো লাগছে তাই না? ঠিক আছে, ধন্যবাদ স্যার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম আব্দুল আজিজ।
তো স্যার আমাদের এই যে এখানে আসলেন, বসলেন, তারপরে বাইকের বিভিন্ন কালেকশন দেখতেছেন, তো কেমন লাগতেছে আমাদের এই জায়গার পরিবেশটা?
না, এটা খুব ভালো লাগছে এবং হিরোর গাড়ির বিভিন্ন ধরনের কালেকশন আছে এখানে। এটা আমাদের আর বগুড়া যেতে হচ্ছে না, আমরা মোটামুটি হিরো গাড়ি শেরপুর থেকে নিতে পারছি।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
তো আমি দর্শকদের উদ্দেশ্যে কথাই বলবো যে আপনাদের যদি হিরো গাড়ি কারো পছন্দ হয়ে থাকে বা কারো যদি ইচ্ছা থেকে থাকে তাহলে শেরপুরে এই শোরুমে এসে যেন গাড়িটা নিয়ে নেয়।
সে আলনুর মোটরসে এসে যোগাযোগ করবে। আচ্ছা ঠিক আছে, আপনি কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আমরা এখন আমাদের গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে দিব। আপনার চাবি।